আমাদের dental ক্লিনিকে অনেকেই আমাদের কোয়েশ্চেন করেন যে কোন ধরনের টুথব্রাশ ভালো হবে। বিশেষ করে এখন বাজারে অনেক ধরনের ইলেকট্রিক টুথব্রাশ আছে। অনেকেই কোয়েশ্চেন করেন যে আমাদের রেগুলার টুথব্রাশের থেকে এগুলো ভালো হবে কিনা। আসলে আপনি যদি একটা ম্যানুয়াল টুথব্রাশ দিয়ে প্রপারলি ব্রাশ করতে পারেন তাহলে সেটাই আপনার জন্য ভালো। আর ইলেকট্রিক টুথব্রাশগুলো যেহেতু মডার্ন টেকনোলজি ফলো করে, সো এগুলাতে ব্রিসলগুলা খুবই আধুনিক হয়। আর বিশেষ করে ব্রিসেলের মানে প্যাটার্নটা এমনভাবে থাকে যেটা দাঁতের প্রত্যেকটা অংশে পৌঁছতে পারে। আর আপনি যদি প্রপারলি এই ইলেকট্রিক টুথব্রাশ ইউজ করতে পারেন তাহলে আপনার দাঁত অনেক ভালোভাবে পরিষ্কার হবে। তবে বিশেষ করে ইলেকট্রিক টুথব্রাশটা যারা Dental ক্লিনিং নিয়ে খুবই চ্যালেঞ্জ ফেস করেন, বিশেষ করে কিছু মানুষ আছেন যারা কিছুটা শারীরিকভাবে ডিসেবল, তাদের জন্য খুবই হেল্পফুল। সো আশা করি ম্যানুয়াল এবং ইলেকট্রিক টুথব্রাশের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝতে পেরেছেন।